দশ বছর ধরে শুধু আকরসি ছিল চলেন উমার রাজি আল্লাহ তালান ও এরকম দেরি করেছেন হ্যাঁ তো যারা ভালো মানুষ তারা দুই রকম আছে ভালো মানুষের ক্যাটাগরি দুই রকম একটা হচ্ছে দ্রুত আবু মতো আলীর মতো তাড়াতাড়ি ইসলাম কবুল করা ক্যাটাগরি আর একটা হচ্ছে উমার রাজি আল্লাহ মতো বা আমরি আসের মতো হ্যাঁ আবদুল্লাহ বিন ওর বেটা আগে হেদায়ত হয়ে গেছে আমরি মেন আস পরে বোঝা গেছে না হ্যাঁ ওইরকমই আবু সুফিয়ান হ্যাঁ দেরি করে হ্যাঁ আব্বাস রসুল চাচা দেরি করে হেদায়েত হয়েছে তত আল্লাহ নসিব তো করেছে বলে আলহামদুলিল্লাহ বললেন যে আপনার আপনাকে আল্লাহ জন্য ভালোবাসে সেই ক্ষেত্রে দুয়ানবিশ্বর আহ্বাক আল্লাহুল্লে যে আহাব তাহ আহ বাব তানি লে আজ আলি আল্লাহ যেই জন্য যেই স্বার্থে আপনি আমাকে ভালোবাসেন সেই স্বার্থে জন্য আল্লাহ আপনাকে মানে আল্লাহর দিনের জন্য ভালোবাসেন আল্লাহ দিনের জন্য দুনিয়ার কোনো গরজ নেই আল্লাহ যেন আপনাকে ভালোবাসেন আর হেদায়ত ক্ষমা চাওয়ার বিষয়টি আমি আগে মানে ঘোষণা আম ঘোষণা অনেক আগে থেকে করা আছে কেউ যদি হেদায়ত হয়ে যায় তো ওকে মাফ করা আছে আমাকে গাল দিয়ে যাই বলুক না কেন কাফেরও যদি বলে হ্যাঁ বলেছে অনেকে বলেছে কাফেদের এজেন্টও বলেছে যদি সে হেদায়ত হয়ে যায় তো মাফ করা আছে তাকে আল্লাহর স্বার্থে আল্লাহর সন্তুষ্টির জন্য দিনের স্বার্থে কিন্তু যদি সে যদি সীমা লঙ্ঘন করে আর হেদায়ত না হয় তো ওকে মাফ নেই হ্যাঁ এতটুকু হাসর মাঠে বিচার না হবে এবং তাকে দিয়ে হোক আর যাদের কিংবা বিধাত করে নেই নাই তার কি দিয়ে পেমেন্ট করবে সে চিন্তা করবো